সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে সিজান আর হান্নানের দুইটা র‍্যাপ গানের কিছু কথা হয়তো ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই পাঠ্য বইয়ে এই গানের কিছু কথা ঢুকিয়ে দেওয়ার কারণে যাদের অনেক চুলকানি বা মাথা ব্যথা, তাদেরকে একটা কথা বলতে চাই। তখন এই দুজনের যে গান, এটা যে গাওয়া হয়েছিল আওয়াজ ওঠা বাংলাদেশ আর কথা ক, এই দুইটা গান সে সময়ে যে কতটা শক্তি যোগাইছে এই তরুণ পোলাপানদের মনে, সেটা হয়তো আপনারা বুঝতে পারবেন না। এই জুলাইয়ে কি হয়েছে আপনারা যারা বাড়িতে বসেছিলেন তারা বুঝতে পারবেন না, যারা রাজপথে ছিলেন তারাই শুধু উপলব্ধি করতে পারবে সে সময়টাতে কি হয়েছে দেশে। নেট বন্ধ, বিদ্যুৎ বন্ধ সহ আরও নানান সমস্যাই হতে হয়েছে, কিন্তু যেটা খবরে প্রচার করা হয় নাই টিভি নিউজে, এমনকি সাংবাদিকরা রেকর্ড করতে পারলেও তারা প্রচার করতে পারে নাই। এখন এই অনেক হয়তো গল্পে বা ইতিহাসে জানা যায় যে অনেক কবিতা বা গান লিখে পোলাপান বা মানুষদের বা যোদ্ধাদেরকে মনে সাহস যোগায়। এই জুলাই বিপ্লবে এই দুইটা গান পোলাপানের মনে যেভাবে শরীরে রক্তটা গরম করছে বা সাহস যোগাইছে, এটা খুবই সময় উপযোগী একটা সুন্দর গান ছিল। অনেক বড় বড় শিল্পীরা ছিল, তারা কোনো প্রতিবাদী গান ওইরকম করতে পারে নাই, কিন্তু যে ছোটো পোলাপান দুইটায় যে তাদের প্রতিবাদ দিয়ে মানুষের মনে আশা যোগাইছে, সাহস যোগাইছে, এটার জন্য তাদেরকে পুরস্কৃত করা প্রয়োজন ছিল প্রকাশ্যে। এটা খুব ভালো একটা গান ছিল। এই গানগুলা হয়তো দ্রুত বলে, যার কারণে হয়তো সবাই বুঝতে পারেন না, কিন্তু প্রতিটা লাইন, প্রতিটা কথা যদি আপনি মনোযোগ সহকারে শুনেন তাহলে এই গানের মর্মগুলা বুঝতে পারবেন। আওয়াজ ওঠা আর কথা কওয়া, এই আওয়াজ ওঠা গানটার জন্য র্যাপার হান্নানকে 2 দিনের রিমান্ডেও নেওয়া হয়েছিল, গ্রেপ্তার করা হয়েছিল একটা গানের জন্য। আপনাকে বুঝতে হবে এটা কোনো সাধারণ গান নয়। অনেক গান হয়, কিন্তু গানের জন্য কাউকে মামলা করা হয় না, গ্রেপ্তার করা হয় না। একটা গান আপলোড করার কিছুদিনের মধ্যে যে তাকে গ্রেপ্তার করা হয়, এই গানটা আপনাদের আসলে সবার শোনা উচিত যে আওয়াজ ওঠা বাংলাদেশ আর কথা কও। এই গানটা আগে মনোযোগ সহকারে শুনবেন, গানের প্রতিটা লাইন গুরুত্ব সহকারে শুনবেন, তারপরে আপনি মতামত করতে পারবেন যে পাঠ্য বইয়ে এই দুইটা গানের কিছু অংশ লেখাতে আসলে ক্ষতি হয়েছে কিনা, না এই কথাগুলো ভবিষ্যৎ প্রজন্মের মানুষের বাচ্চাদের জানা দরকার। এটা তখন আপনি বিবেচনা করে তারপরে মতামত করবেন।